ধন্যবাদ আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটি মূলত যারা চাইল্ড রয়েছে, বাচ্চারা রয়েছেন, তার তাদের বাবা মায়ের উদ্দেশ্যে, কারণ তারা অনেক সময় দেখেন যে বাচ্চা ঘুমের মধ্যে ঝাঁকুনি দিয়ে ওঠে এবং এটা একটা ভয়ের কারণ হয়। তো মূলত আজকে ভিডিওটিতে এই ভিডিও বলবো যে বাচ্চাদের ঘুমের ভিতরে ঝাঁকুনি দিয়ে ওঠার কারণ এবং সমাধান কি। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে, কারণ এর মাধ্যমে বাবা মা অনেক সময় উদ্বিগ্নতা, মানসিক টেনশন বা প্রেশারে থাকেন। তো আপনার প্রথমে বুঝতে হবে এর কারণগুলো কি। অনেক সময় হয় কি যে মাসেল রিল্যাক্সেশনের কথা বলা হয়, যে একটা সময় ঘুমের একটা সময় একটা মাসেলটা রিল্যাক্স হয়, যখন রিল্যাক্স হয় বা শিথিল হতে শুরু করে তখন একটা সময় তাদের মস্তিষ্কে ভুলবশত বিভিন্ন রকমের সংকেত দেয়, যেটা হিসাব গ্রহণ করে এবং শরীর তখন কিন্তু ঝাঁকুনি দিয়ে ওঠে তাদের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় অতিরিক্ত ক্লান্তি, হয়তো বা বাচ্চাটি সারাদিন দৌড়ঝাঁপ করলো, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি করলো এবং এই সময় তার অতিরিক্ত ক্লান্তি বোধ হলো এবং বিশ্রাম নিতে গেলেই হয়তোবা তার এই যে শরীরে ঝাঁকুনি তৈরি হয়। আপনি কি জানেন বাচ্চা কিন্তু স্ট্রেস বা উদ্বিগ্নতায় ভোগে? অনেক বাবা মা এটা বুঝতে পারে না, কিন্তু এই যে উদ্বিগ্নতা তাদের ভিতরে যখন কাজ করে, এটিও অনেক সময় রাতের বেলা এটা কিন্তু প্রকাশ পায়। অনেক ক্ষেত্রে যে কারণটি হয় সে ক্যাফেইন খাওয়া, কফি খায় বাচ্চা, চা খায়, এটাই বা ক্যাফেইনযুক্ত বিভিন্ন রকমের খাবার রয়েছে সেগুলো খায়, এটাও কিন্তু এই যে ঘুমের ভিতরে যে ঝাঁকুনি দেওয়ার অন্যতম কারণ। তারপর হলো অপর্যাপ্ত পুষ্টি। পুষ্টিহীনতা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ বাচ্চাদের যখন পুষ্টির অভাব হয় তখন দেখা যায় যে ঘুমের সমস্যা না, অন্যান্য বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। সুতরাং এটিও খেয়াল রাখবেন আপনার বাচ্চা পুষ্টিকর খাবার খাচ্ছে কিনা। বাচ্চা যখন ঘুমায় অনেক সময় দেখা যায় ঘুমে ব্যাঘাত হয় এবং এই ব্যাঘাতটির কারণেই তার শরীরে ঝাঁকুনি হয়। সো এখন আসেন যে এই যে ঝাঁকানি ঝাঁকুনি দেওয়ার এর প্রতিকারটা কি, সেটা নিয়ে আমি কথা বলবো। বাচ্চা যেন পর্যাপ্ত ঘুম দিতে পারে সেটি একটু ইনশিওর করা, বাচ্চার বয়স অনুযায়ী তার ঘুমের সময়টি সেটি ঠিক আছে কিনা, সঠিক সময় ঘুমাতে যাওয়া, সঠিক মানে সময় পর্যন্ত তার ঘুমাতে পারে কিনা সেটা আপনি একটু খেয়াল রাখতে পারেন। তার ভিতরে স্ট্রেস থাকে, সেই স্ট্রেস ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। বাবা মায়ের উচিত যে জিনিসটা দরকার হবে সেটি হলো বাচ্চাদেরকে কখনো ভয় না দেখিয়ে বা বিভিন্ন রকমের স্ট্রেস হয় এই রকম বিষয়গুলো তাদেরকে না ভাবিয়ে, অনেক সময় দেখা গিয়েছে যে এটা ভয় আছে, তুমি এটা করো না, তোমাকে মারবো, তুমি এখানে ভূত আছে, এখানে বিড়াল আছে, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে অনেক স্ট্রেস তৈরি করে। ওরা অনেক সময় লজ্জা বোধ হয় অনেক রকমের অ্যাডাল্ট কথা শুনলে। সো এই বিষয়গুলো থেকে তাকে যেভাবে দূর রাখা যায় সেটা একটু দেখতে পারেন। বিভিন্ন রকমের রিল্যাক্সেশন টেকনিক রয়েছে, আপনার পুরো পরিবার করতে পারেন, আপনারা যদি করেন তাহলে আপনার বাচ্চাও করবে। মেডিটেশন করতে পারেন, যোগ ব্যায়াম করা হয়, এগুলো মানসিক প্রশান্তিতে খুব ভালো কাজ করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে বাচ্চার স্বাস্থ্য আগের মতো থাকছে না, খিটখিটে মেজাজি হয়ে যাচ্ছে, তখন হয় একজন পেডিয়াট্রিক সাইকিয়াট্রিস্ট দেখাতে পারেন অথবা এমনিতেই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন। এবং সেক্ষেত্রে আপনি যদি দরকার হয় একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট, সে কিন্তু রেফার করে দেবেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই ধরনের সমস্যার ক্ষেত্রে বাবা মায়ের ভিতরে যে কনফ্লিক্ট যদি থাকে তখন কিন্তু বৃদ্ধি পায়। তখন দেখা যায় কাপল কাউন্সেলিং খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা মনে করে যে বাচ্চার যে সমস্যা এটা আসলে আমরা যে ঝগড়া করছি বা নিজেদের ভিতর দ্বন্দ্ব তৈরি করছি, এটা কোনো সমস্যা না, কিন্তু এটা ভুল। বাচ্চারা সবই বুঝতে পারে। তার বয়স যদি সাত বছরও হয়, পাঁচ বছরও হয়, আমাদের আমরা যেরকম বুঝতে পারি ওদের বোঝার ক্ষমতা সেরকমই। সুতরাং মনে রাখবেন, আপনারা যখন কোনো বিষয়ে কনফ্লিক্ট হবে বাচ্চাকে রাখবেন না। আপনার কথাবার্তার ভিতরে কী ধরনের কথা বলছেন, আপনার কন্টেন্ট কী, সেটি একটু খেয়াল রাখবেন। সবচেয়ে জিনিসটা সেটা হলো ক্যাফেইনযুক্ত খাবার এড়াবেন। অনেকে আমি দেখেছি যে তারা ক্যাফে খেতে, কফি খেতে পছন্দ করে বা এই ধরনের আইসক্রিম খেতে পছন্দ করে। সো এই জিনিসগুলো একটু দূরে রাখা, ফাস্টফুড থেকে দূরে রাখতে পারলে দেখবেন যে এটাও কিন্তু তাদের জন্য হেল্পফুল হবে। ঘুমের ক্ষেত্রে স্বস্তিদায়ক যেন একটা ঘুম দিতে পারে। বাচ্চা ঘুমাচ্ছে, আশেপাশে কথা বলছে, দেখছে যে বাচ্চা তো ঘুমাচ্ছে, সো তারা তো তার তো ডিস্টার্ব হচ্ছে না, এটা কিন্তু আপনি আমি বুঝবো না, হ্যাঁ, অনেক ক্ষেত্রে, কারণ বাচ্চারা ঘুমের ভিতরে কিন্তু এই ডিস্টার্বটা ফিল করে, হয়তো বা তারা বলতে পারে না। সো যার প্রেক্ষিতে একটা সময় দেখা যায় যে সেটা কিন্তু তার জেদ তৈরি করে। সুতরাং এটা করা যাবে না। আপনারা শান্তিপূর্ণ রাতের রুটিনটা তৈরি করুন, এটা আমি একদম অনুরোধ করে বলছি। কারণ এখন অনেকেরই বাচ্চাদের যে সমস্যাগুলো হয়, দেখা যায় বাবা মা ঠিক সময়ে ঘুমায় না, বাবা মাই ঘুমাতে যায় বারোটা একটা দুইটার সময়, তখন বাচ্চাও কিন্তু ওই তাদের সাথে সাথে থাকে। এর ক্ষেত্রে কি হয়, তার বায়োলজিক্যাল যে কোলকটি, যেটা আমরা জেনেটিক্যালি আমাদের পূর্বপুরুষ থেকে পেয়েছি, সেটা কিন্তু আর থাকে না। হ্যাঁ, তখন কি হয়, তার একটা অভ্যাস হয়ে যায় যে বারোটা একটা দুইটার সময় ঘুমায় যায়। অনেক সময় বাবা মা ঘুমাতে গেলেও তখন সে ঘুমায় না। হ্যাঁ, সো এই জায়গাটা আমি বলবো স্বাস্থ্যকর একটা ঘুমের জন্য দশটা এগারোটার ভিতরে চেষ্টা করেন সব কিছু গুছিয়ে ঘুমানোর জন্য। যত দ্রুত সম্ভব বা যত সকালে সম্ভব উঠলেন, একটু যোগ ব্যায়াম করলেন বা একটু হাঁটাচলা করলেন বা এমন একটা কিছু করলেন, একটু সুন্দর একটা পরিবেশ দেখলেন সকালবেলার। সো এইগুলো কিন্তু বাচ্চাকে নিয়ে আপনারা করতে পারেন। এবং মনে রাখবেন যে বাচ্চার সমস্যাগুলো খুবই সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা যদি দেখেন আপনারা নিজেরা নিয়ে বসে থাকবেন না, কারণ তাকে আইডেন্টিফাই করা যে তার প্রবলেমটা কী হচ্ছে, স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে বা অন্য কোনো শারীরিক কারণে কিনা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজন এডুকেশনাল সাইকোলজিস্ট অথবা কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে আসবেন। বা সেটা যদি না হয় তাহলে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যিনি যাবেন, যিনি মেডিকেল ডক্টর, তিনি ইনিশিয়াল ডায়াগনোসিস করবেন। তার যদি নিউরোলজিক্যাল বা ব্রেন গঠিত কোনো প্রবলেম না থাকে, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পরিবারের অন্য কোনো বিষয়ের কারণে হয়, হয়তো বা এমনও হয় যে সে ফিজিওলো ফিজিক্যাল যে অ্যাবিউসিভ যে ঘটনাগুলো হয়, অনেক সময় বুলিংয়ের শিকার হয় কিন্তু বাচ্চা। সো এই বিষয়গুলো প্রপার ওয়েতে ডায়াগনোসিস করে তারপর দেখে যে চিকিৎসা পদ্ধতি, সেটি কিন্তু আপনার বাচ্চার জন্য আপনি নির্দ্বিধায় করতে পারেন খুব সুন্দরভাবে। তো সেক্ষেত্রে দরকার হবে প্রফেশনাল কাছে যাওয়া। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর কোনো যদি রিকমেন্ডেশন থাকে সেটিও আপনারা জানাবেন। এবং আরেকটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।